আসসালামু আলাইকুম। কোরআনের পাখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একজন নারীর কথা বলবো যিনি শুধু একজন নারী নন, তিনি জান্নাতের সমস্ত নারীদের নেত্রী। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। কেমন ছিল তার জীবন, কেমন ছিল তার সবর? এমন একজন নারী যার বাবা ছিলেন দুই জাহানের বাদশাহ, কিন্তু যার নিজের ঘরে দিনের পর দিন চুলা জ্বলত না। আজ আমরা তার জীবনের এমন কিছু ঘটনা শুনব যা শুনে হয়তো আমাদের চোখ ভিজে উঠবে এবং আমাদের ঈমানকে নাড়া দিয়ে যাবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের ছোট কন্যা। তার জন্মের সময় আরবের সেই জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানকে অভিশাপ মনে করা হতো, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিলেন কন্যা সন্তান কত বড় রহমত। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন জন্মগ্রহণ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গভীর ধ্যানে মগ্ন। এমন সময় ফেরেশতা এসে তাকে সুসংবাদ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি ভালোবেসে কন্যার নাম রাখলেন ফাতেমা, যার অর্থ জাহান্নামের আগুন থেকে মুক্ত। শৈশব থেকেই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সবার থেকে আলাদা। তিনি দেখতেন তার বাবাকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে গিয়ে কাফেরদের হাতে কত নির্যাতিত হতে হচ্ছে। তখনও মক্কায় ইসলামের দাওয়াত সবে শুরু হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা শরীফে নামাজ পড়ছিলেন। এমন সময় আবু জাহেল, উকবা ইবনে আবু মুআইদ সহ কুরাইশ কাফেররা সেখানে উপস্থিত হল। তারা হাসতে হাসতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার এক জঘন্য ফন্দি আঁটল। তারা উটের পচা নাড়িভুঁড়ি নিয়ে আসল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গেলেন, ঠিক তখনই সেই ময়লা তার পিঠের উপর চাপিয়ে দিল। নাপাকির সেই ভারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুলতে পারছিলেন না। কাফেররা অট্ট হাসিতে ফেটে পড়ল। এই খবর চলে গেল ছোট্ট ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কানে। তখন তিনি হয়তো মাত্র সাত বা আট বছরের শিশু। খবর শুনে তিনি দৌড়ে কাবার দিকে ছুটলেন। তিনি এসে দেখলেন তার বাবা অসহায়ের মতো সিজদায় পড়ে আছেন আর কাফেররা উল্লাস করছে। এইটুকু শিশু ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ভয় পেলেন না। তিনি সাহসিকতার সাথে এগিয়ে গেলেন। নিজের ছোট হাত দিয়ে সেই ময়লা আবর্জনা তার বাবার পিঠ থেকে সরাতে লাগলেন আর কাফেরদের দিকে তাকিয়ে রাগে ক্ষোভে চিৎকার করতে লাগলেন, তাদের ভৎসনা করতে লাগলেন। তার বাবার এই অপমান তিনি সহ্য করতে পারছিলেন না। ময়লা পরিষ্কার করতে করতে তার কচি চোখে পানি চলে আসল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে দাঁড়ালেন। তিনি কন্যার এই ভালোবাসা দেখে অভিভূত হলেন। তিনি হাত তুলে সেই কাফেরদের জন্য বদদোয়া করলেন। চিন্তা করুন, এতটুকু বয়সে তার কি পরিমাণ সাহস আর বাবার প্রতি কি গভীর ভালোবাসা ছিল।
কিছুদিন পর ইসলামের ইতিহাসে এক দুঃখের বছর আসল, আমুল হুজন বা শোকের বছর। এই বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা আবু তালিবকে হারালেন। এর কিছুদিন পরই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার প্রিয় মা উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারালেন। মায়ের মৃত্যুতে ছোট্ট ফাতিমা রাদিয়াল্লাহু আনহা একেবারে ভেঙে পড়লেন, কিন্তু তিনি কাঁদলেন না, বরং তিনি তার বাবার সেবায় নিজেকে নিয়োজিত করলেন। মা হারানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একা হয়ে পড়লেন, তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহাই তার দেখাশোনার সব দায়িত্ব নিলেন। তিনি ঠিক মায়ের মতোই তার বাবাকে আগলে রাখতেন। বাবার খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ, সেবা যত্ন সবকিছু তিনি নিজ হাতে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইরে থেকে আসতেন, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে গিয়ে পানি এনে দিতেন, বাবার হাত মুখ ধুয়ে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই আদরের কন্যার মধ্যে তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার ছায়া দেখতে পেতেন। তিনি ভালোবেসে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকতেন উম্মে আবিহা, অর্থাৎ তার পিতার মা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন বিয়ের বয়সে পৌঁছালেন, তখন আরবের বড় বড় ধনী ব্যক্তিরা, এমনকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন। কিন্তু নবীজি খুব বিনয়ের সাথে তাদের ফিরিয়ে দিলেন। তিনি বললেন, ফাতেমার বিয়ের ব্যাপারে আমি আল্লাহর আদেশের অপেক্ষায় আছি। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন। তিনি নবীজির সামনে এসে লজ্জায় মাথা নিচু করে বসে রইলেন, কিছুই বলতে পারছিলেন না। নবীজি মুচকি হেসে বললেন, আলী, তুমি কি কোনো প্রয়োজনে এসেছ? আলী রাদিয়াল্লাহু আনহু লজ্জা মাখা গলায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার কন্যা ফাতেমাকে বিয়ে করতে চাই। নবীজি খুশি হয়ে বললেন, আলী, তোমার কাছে মহারানা দেওয়ার মতো কি আছে? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে তো কিছুই নাই, শুধু একটা তলোয়ার, একটা বর্ম আর পানি আনার একটা উট। নবীজি বললেন, তলোয়ার তোমার জিহাদের জন্য লাগবে, উট তোমার পানি আনার জন্য লাগবে, তোমার ওই বর্মটি মহারানা হিসেবে যথেষ্ট। সেই বর্মটি বিক্রি করে বিয়ের আয়োজন করা হলো। কেমন ছিল সেই বিয়ের আয়োজন? জান্নাতের নারীদের নেত্রীর বিয়ে। সেই বিয়ের অনুষ্ঠানে কোনো জাঁকজমক ছিল না, কোনো সোনার গহনা বা রেশমি কাপড় ছিল না। মহারানার টাকা দিয়ে কিছু খেজুর আর দুধ কেনা হলো। সাহাবিদের সেই খেজুর আর দুধ দিয়েই আপ্যায়ন করা হলো। এটাই ছিল জান্নাতি বিয়ের ওয়ালিমা। বিয়ের পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন স্বামীর ঘরে গেলেন, তখন তার সংসারের আসবাবপত্র কি ছিল জানেন? নবীজি তার মেয়েকে একটি জাঁটা মানে আটা পেশার যন্ত্র, একটি চামড়ার মশক মানে পানি রাখার পাত্র, আর একটি খাট দিয়েছিলেন, যেটা দড়ি চেয়ে বোনা ছিল। শুরু হল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সংগ্রামী জীবন। এমনও দিন যেত তাদের ঘরে রান্না করার মতো কিছুই থাকত না। স্বামী স্ত্রী দুজনেই ক্ষুধার্ত অবস্থায় দিন পার করতেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্যের বাগানে পানি দিয়ে সামান্য যা পেতেন তা দিয়েই সংসার চলত। আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিজ হাতে জাটা ঘোরাতেন। প্রতিদিন জাটা ঘোরাতে ঘোরাতে তার কোমল হাতে কড়া পড়ে গিয়েছিল, দাগ হয়ে গিয়েছিল। পানি টানতে টানতে তার বুকে এবং পিঠে রশির দাগ বসে গিয়েছিল। ঘরের কাজ করতে করতে তার কাপড় ময়লা হয়ে যেত। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন তার প্রিয় স্ত্রীর হাত খুব বেশি কর্কশ হয়ে গেছে। তিনি ব্যথিত হলেন। সেই সময় কিছু যুদ্ধবন্দী দাসদাসী মদিনায় আনা হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ফাতেমা, তোমার বাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু দাসী এসেছে। তুমি গিয়ে বাবার কাছে আমাদের কাজের সাহায্যের জন্য একজন দাসী চাইতে পারো, তোমার বড্ড কষ্ট হয়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা লজ্জায় নিয়ে বাবার কাছে গেলেন, কিন্তু গিয়ে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে কথা বলছেন। তিনি লজ্জায় কিছু না বলেই ফিরে আসলেন। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মেয়ের বাড়ি চলে আসলেন। তিনি এসে বললেন, ফাতেমা, কাল তুমি কি প্রয়োজনে এসেছিলে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লজ্জায় বলতে পারছিলেন না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পুরো ঘটনা খুলে বললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার কাজ করতে খুব কষ্ট হয়, জাটা ঘোরাতে ঘোরাতে হাতে দাগ পড়ে গেছে, তাই একজন দাসীর জন্য এসেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনলেন। তার চোখ ভিজে উঠল। তিনি বললেন, ফাতেমা, তুমি কি এমন কিছু চাও না যে একজন দাসীর চেয়ে উত্তম? তারা দুজনেই অবাক হয়ে বললেন, অবশ্যই চাই ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, যখন তোমরা রাতে ঘুমাতে যাবে তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। এটা তোমাদের জন্য একজন খাদেম বা দাসীর চেয়েও অনেক বেশি কল্যাণকর হবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহু খুশি মনে এই উপহার গ্রহণ করলেন। তারা সেই রাতেই এই আমল শুরু করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের শেখানো সেই আমল আমি জীবনের কোনো রাতে ছাড়িনি, এমনকি সিফফিনের যুদ্ধের রাতেও না। একেই বলা হয় তাসবিহে ফাতেমি। দেখুন, দুই জাহানের বাদশা হয়েও তিনি কি পরিমাণ কষ্ট করেছেন, কিন্তু কখনো অভিযোগ করেননি। তাদের সংসারে অভাব থাকলেও হৃদয়ে কোনো অভাব ছিল না। হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহু তখন ছোট। একদিন তারা দুজনেই অসুস্থ হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মানত করলেন, সন্তানরা সুস্থ হলে তারা শুকরিয়া স্বরূপ তিনটি রোজা রাখবেন। আল্লাহর রহমতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহুমা সুস্থ হলেন। তারা রোজা রাখা শুরু করলেন। প্রথম দিন সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় হল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সামান্য যব দিয়ে কয়েকটি রুটি বানালেন। ইফতারের ঠিক আগ মুহূর্তে এক মিসকিন এসে দরজায় কড়া নাড়ল, বলল, আমি ক্ষুধার্ত, আল্লাহর ওয়াস্তে কিছু খেতে দিন।
তারা স্বামী স্ত্রী নিজেদের ইফতারের সব রুটি সেই মিসকিনকে দিয়ে দিলেন, নিজেরা শুধু পানি খেয়ে রোজা ভাঙলেন। দ্বিতীয় দিন আবার রোজা রাখলেন। ইফতারের সময় রুটি তৈরি হল। এমন সময় এক ইয়াতিম শিশু এসে খাবার চাইল। সেদিনও তারা নিজেদের মুখের গ্রাস সেই ইয়াতিমকে দিয়ে দিলেন, নিজেরা শুধু পানি খেয়ে থাকলেন। তৃতীয় দিন আবারও একই ঘটনা। ইফতারের সময় একজন যুদ্ধবন্দী এসে খাবার চাইল। সেদিনও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজেদের সব খাবার সেই বন্দীকে দিয়ে দিলেন এবং নিজেরা পানি খেয়ে থাকলেন। টানা তিন দিন তারা শুধু পানি দিয়ে রোজা ভাঙলেন। তাদের এই মহানুভবতা এবং আত্মত্যাগ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল। স্বয়ং আল্লাহ তাআলা তাদের প্রশংসায় সূরা আল ইনসান বা সূরা দহরের আট এবং নয় নম্বর আয়াত নাজিল করলেন। নবীজির সাথে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ভালোবাসা ছিল অতুলনীয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে যেতেন, তিনি সবার শেষে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে বিদায় নিতেন। আবার যখন সফর থেকে ফিরতেন তখন